এমদাদ হোসেন নারায়ণগঞ্জের ফতুল্লা উপজেলার আলীগঞ্জের বাসিন্দা। সাহারা নিটার্স, মার্পনিট কম্পোজিট ও সাহারা ব্রিক্সের মালিক তিনি। এসব ব্যবসা প্রতিষ্ঠানের নামে দুটি বেসরকারি ব্যাংক ও একটি ফাইন্যান্সিং প্রতিষ্ঠান থেকে একশো কোটি টাকা ঋণ নিয়েছেন Emdad Hossain. Bangladesh commerce bank Motijheel শাখা থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেসার্স সাহারা নিটার্স এর নামে বাইশ কোটি টাকা ও মেসার্স মার্পনিট কম্পোজিট লিমিটেডের জন্য দশ কোটি টাকা সহ মোট বত্রিশ কোটি টাকার ঋণ নিয়েছিল এমদাদ হোসেন, যা খেলাপি ঋণে পরিণত হয়েছে।
যার সিকিউরিটিটা স্ট্রং থাকে সে কিন্তু টাকা দেয়, কিন্তু যে সিকিউরিটিটা আপনার একটু কম থাকে তারাই টাকা পয়সা দিতে চায় না। আর অনেক সময় আছে রাজনৈতিকভাবে যারা একটু সক্রিয়, মানে যারা খুব পাওয়ারফুল, ওরা পাওয়ারের কারণে টাকা দিচ্ছে না, বিভিন্ন অজুহাত দেখায়।
কমার্স ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকের কাছে যে সম্পত্তি বন্ধক রেখেছিল তা বেআইনিভাবে বিক্রি করে দেন এমদাদ হোসেন। এমন জালিয়াতি ব্যাংকের কাছে ধরা পড়ার পর তারা আদালতে প্রতারণা মামলা দায়ের করে। ব্যাংকের মাধ্যমে প্রতিষ্ঠানের নামে মেশিন আমদানি করে তা বাইরে বিক্রি করে দেওয়ারও অভিযোগ রয়েছে এমদাদ হোসেনের বিরুদ্ধে। তার বিরুদ্ধে পাঁচটি মামলা করেছে কমার্স ব্যাংক।
দেখি যে মার্ক নিট কম্পোজিট লিমিটেড এবং সাহারা নিটার্স নামে জনাব এমদাদ সাহেবের মালিক পরিচালনাধীন দুইটি প্রতিষ্ঠানের এগেনস্টে আমার এই জায়গায় প্রচুর লোন আউটস্ট্যান্ডিং আছে।
শাখা সর্বোচ্চ চেষ্টা করতেছে। ইতিমধ্যে তার নামে ওয়ারেন্টও হয়েছে। আমরা তার নামে এনআই একটা মামলা, যেটা চেক ডিজনারের মামলা, সেটা পাইছি, এটা রায় হয়ে গেছে। সম্পত্তি যেটুকু আছে ওইটুকু আমরা নিজেদের দখলে আয়ত্তে আনার জন্য মামলা চলছে। একই সাথে সে যেই সম্পত্তি আমাদেরকে বন্ধক দিছে, বন্ধকের মধ্যে একটা সম্পত্তি আবার চিট করে সে বাইরের জায়গায় বিক্রিও করে ফেলছে, ওইটার জন্য তার বিরুদ্ধে আমরা জালিয়াতি মামলাও দিছি। এখন তা সে ইয়ার উপরে আছে, অ্যারেস্ট হবে যে কোনো সময়, কারণ ওয়ারেন্ট বেরিয়ে গেছে। আর তার ওই লোনের যে অ্যামাউন্ট, সেটা অ্যাপ্লাইড আনঅ্যাপ্লাইড ইন্টারেস্ট মিললা প্রায় বত্রিশ কোটি টাকার উপরে আছে।
এমদাদ হোসেনের মালিকানাধীন আরেকটি প্রতিষ্ঠান সাহারা গ্রিন ব্রিক্স এর কাছে ষাট কোটি টাকা পাবে লঙ্কা বাংলা ফাইন্যান্স। ঋণ নিতে যে পরিমাণ সম্পত্তি জামানত দেওয়ার কথা তা না দিয়েই প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের সহায়তায় টাকা তুলে নেন তিনি। জামানত হিসেবে থাকা সম্পত্তিও ব্যাংক কর্তৃপক্ষ বিক্রি করতে পারছে না আইনি সহ নানা জটিলতার কারণে। প্রতিষ্ঠানটির কাছে ফ্ল্যাট বন্ধক না রেখে ফ্ল্যাট ঋণের বিপরীতে দুই কোটি টাকারও বেশি নিয়েছেন এমদাদ হোসেন। ইতিমধ্যে আদালতের শরণাপন্ন হয়েছে লঙ্কা বাংলা ফাইন্যান্স। এদিকে নাজুক অবস্থায় থাকা global Islami bank Sahara agro fisheries এর নামে যে পরিমাণ ঋণ নিয়েছেন এমদাদ হোসেন তার পুরোটাই জালিয়াতি করে বিক্রি করে দেয়া সম্পত্তি জামানত দিয়ে ঋণ নিয়েছে এই ব্যাংক থেকে। ইমদাদ হোসেনের কাছে গ্লোবাল ইসলামী ব্যাংক পাবে দশ কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা। ঋণ খেলাপির তালিকার মধ্যে এমদাদ হোসেন অন্যতম। প্রতারণা করে দেশের টাকা বিদেশে নিয়ে গেছে বলেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।